আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের মানুষগুলো খুবই অদ্ভুত। বর্তমানে একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সেটা হলো যুদ্ধ হচ্ছে পাকিস্তান এবং ইন্ডিয়া। তো আমরা নিজেরা একই ছাদের নিচে বসবাস করেও কেউ চলে যাচ্ছি ইন্ডিয়ার পক্ষে, কেউ চলে যাচ্ছি পাকিস্তানের পক্ষে। অথচ দুটি দেশই আমাদেরকে শোষণ করেছে, কেউ আর আমাদের মানে ভালো চায়নি, দুটি দেশই আমাদের দেশকে লুট করে নিয়ে গেছে। সুতরাং বর্তমানের যে একটা সিচুয়েশান তৈরি হয়েছে, এই সিচুয়েশান যদি আমরা সামনে এগোতে থাকি তাহলে বাংলাদেশ দখল দিতে অন্যান্য দেশের অনেক বেশি দেরি লাগবে না, কিংবা অনেক বেশি ভাববেও না। বর্তমানে বাংলাদেশের কিছু অপশক্তি এরা বলতে শুরু করেছে যে পাকিস্তানের পক্ষে আছে চীন, রাশিয়া, তুরস্ক, আর ইন্ডিয়ার পক্ষে আওয়ামী লীগ। আরে ভাই, এই কথা আপনি বাংলাদেশের মানুষ হয়ে বাংলাদেশের মানুষকে কেন এই কথা বলবেন? কোনো এক জরিপে জানা গেছে বাংলাদেশের চৌচল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে। সুতরাং তাদেরকে কি পারবেন বাংলাদেশ থেকে বের করে দিতে? তো এইসব মানে বিভেদের কথা না বলে বাংলাদেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই প্রত্যয়ে কাজ করুন। যে আওয়ামী লীগ করে সেও আপনার ভাই, যে বিএনপি করে সেও আপনার ভাই। এমন নয় যে আপনার ফ্যামিলি বা সমাজের ভিতরে কিংবা গোষ্ঠীর ভিতরে কেউ আওয়ামী লীগ করে না না কিংবা কেউ বিএনপি করে না। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি কিংবা অন্যান্য ছোট যে দলগুলো আছে এগুলো থাকবেই, কিন্তু তাই বলে দেশের বিরুদ্ধে নিয়ে যেতে হবে এদেরকে, এটা কখনোই কাম্য নয়। তো এখনও যদি এটা চলতে থাকে আমাদেরকে অন্যান্য দেশ লুট করাটাই স্বাভাবিক। ইতিপূর্বেও একদল রাজাকার পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছিল, যার কারণে বাংলাদেশকে অনেক মূল্য দিতে হয়েছে। তো এখন কিছু মানুষ ইন্ডিয়ার পক্ষে একটা শক্তিকে মানে এরা জোর করে দাঁড়িয়ে দিচ্ছে। আরে ভাই, এমনটা করবেন কেন আপনি? আপনি নিজের দেশের মানুষকে অন্যের পক্ষে দিয়ে দিবেন, আপনি তো টিকতে পারবেন না। এটা কোনোভাবেই কাম্য নয়। সুতরাং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।